Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর কিন্তু আমি আবারও ভিডিও নিয়ে চলে এসেছি। আমার একটি নিজের সমস্যার জন্য কিন্তু আমি এক মাস ভিডিও দিতে পারিনি। কম বেশি সবাই জানো যে কী কারণে আমি ভিডিও দিতে পারিনি, কিন্তু আবারও কামব্যাক করছি। আশা করি তোমাদের সাপোর্ট পাবো, যেভাবে তোমরা আগে ভিডিও দেখতে ভালোবাসা দিতে, আশা করি এই এখন থেকে আবারও সেরকমভাবেই সেই সাপোর্টটাই দিয়ে থাকবে। আর নিয়মিত সব ধরনের খবর তো তোমাদের আগে দিয়ে থাকবো। কিছুদিন দিতে পারিনি, আমারও খারাপ লেগেছে যে আমি দিতে পারছি না, ভিডিও করতে পারছি না, কিন্তু আবারও চলে এসেছি। তো আজকে দু থেকে তিনটে আপডেট রয়েছে, সেগুলো দিয়েই আজকের এই প্রথম মানে এক মাস পর গিয়ে প্রথম ভিডিও শুরু করি। তারপর এক এক করে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট আসবে, সেগুলো দেবো এবং আছে সেগুলোও দেবো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে এসিএল টু এর ম্যাচ তোমরা কীভাবে লাইভ দেখতে পারবে, কোথায় লাইভ দেখতে পারবে। তো এসিএল টু এর ম্যাচ মোহনবাগানের ম্যাচ রয়েছে এবং সেই একই দিনে কিন্তু গোয়ারও ম্যাচ রয়েছে। তো দুটো ম্যাচই কিন্তু সোনি সোনির যে নেটওয়ার্ক রয়েছে সেখানে কিন্তু দেখানো হবে, সোনি ওয়ান টু থ্রি এরকম চ্যানেলে দেখানো হবে। এছাড়া সোনি লিভ দেখা লিভেও দেখানো হবে অ্যাপের মাধ্যমে। এছাড়া সম্পূর্ণ ফ্রিতে দেখার ব্যবস্থা তো আমি দিয়ে থাকি, তো সেটাও পেয়ে যাবে ওই দিন ম্যাচের দিন। তো তোমাদের কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই, ঠিক সময়ে লাইভ তোমরা অবশ্যই দেখতে পারবে আর খুব ভালোভাবেই লাইভ দেখতে পারবে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব, মোহনবাগান দলের দুই প্রাক্তন ফুটবলার, প্রথমত সুমিত রাঠি, সে কিন্তু এবার সুপার লিগ কেরালা সুপার লিগে খেলবে। চব্বিশ বছর বয়সী এই সেন্টার ব্যাক কিন্তু গত বছর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে যোগ দিয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ান সুপার লিগে ম্যাচ সেরকম একটা খেলেনি, কিন্তু এবার সুপার লিগ কেরালা সুপার লিগে সে খেলবে। সেখানে কিন্তু নতুন দলে সে সই করে নিয়েছে। আর তিনি যে দলে সই করে নিয়েছে সেই দলটি কেরালা সুপার লিগের একটা ভালো দল, শক্তিশালী দল। সেই দলটি হচ্ছে ত্রিশিওর ম্যাজিক এফসি। এই ত্রিশিওর ম্যাজিক এফসি দলে কিন্তু সে সই করেছে এবং এই দলে কিন্তু বাংলার একটা ফুটবলারও সই করেছে, ফয়জাল আলী কিন্তু সই করে নিয়েছে এই দলে। তো সুমিত রাঠিকে কিন্তু এই দলে এবার সুপার লিগে খেলতে দেখতে পারবে। এখানেই শেষ নয়, রয় কৃষ্ণা রয় কৃষ্ণাও কিন্তু সই করে নিয়েছে একটা নামকরা ক্লাবে, সুপার লিগের মানে কেরালা সুপার লিগের নামকরা ক্লাবে সই করে নিয়েছে। আটত্রিশ বছর বয়সী এই রয় কৃষ্ণা লাস্ট দিন তিনি কিন্তু এসিএল ইঞ্জুরির মধ্যে ছিল, সেখান থেকে কামব্যাক করে এবার আবার ভারতে সে তার খেলা দেখাতে আসছে এবং সে আবার ভারত কাঁপাবে। সে যে কতটা ভয়ঙ্কর একটা স্ট্রাইকার এবং অভিজ্ঞতা সম্পূর্ণ স্ট্রাইকার সেটা কম বেশি আমরা জানি। আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তার যা পোটেনশিয়াল রয়েছে সে কিন্তু খুব ভালোভাবেই খেলতে পারবে। আর সুপার লিগে সে মাল্লাপুরম এফসি দলে কিন্তু সই করে নিয়েছে, খুব ভালো একটা দল এবং সুপার লিগে তোমরা কিন্তু এবার দেখতে পারবে এই রয় কৃষ্ণাকে। এরপরে আসি কলকাতার দুই প্রধান ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দলকে নিয়ে দুটি খবর। প্রথমেই ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে একটা বড় খবর পাওয়া যাচ্ছে। ইস্টবেঙ্গল এফসি দল যেহেতু ডিমান্টাকাসকে ছেড়ে দিয়েছে, তো তার রিপ্লেসমেন্ট খুঁজছে, কিন্তু খোঁজার যে পরিকল্পনা বা খোঁজার যে কাজটা সেটা অনেক দিন আগে থেকেই করে দিয়েছে। কিন্তু যাদের যাদের অফার করছে তারা চাইছে এক বছরের চুক্তি, কিন্তু তাদেরকে চুক্তি অফার করেছে ইস্টবেঙ্গল এফসি দল মাত্র ছ মাসের জন্য। তাই সেই সমস্ত ফুটবলারদের মধ্যে কোনো প্লেয়ারকেই তারা আনতে পারছে না। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে, ফ্রি প্লেয়ার, আইএসএলের অভিজ্ঞতা আছে খেলার, খুবই ভালো মানের একটা প্লেয়ার, যাকে মোহনবাগান দলও টার্গেট করেছিল। আঠাশ বছর বয়সী স্কটিশ ফুটবলার, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার, মানে অ্যাটাকিং জোনে স্ট্রাইকার, উইঙ্গার সব জায়গাতেই খেলতে পারে। কর্নার শিল্ডসকে কিন্তু এখন ইস্টবেঙ্গল এফসি দল এক বছরের চুক্তিতে একটা অফার করেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কর্নার শিল্ডকে কিন্তু তোমরা দেখতে পারো ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। আর মোটামুটি এটুকু বলতে পারি, যদি সব কিছু ঠিকঠাক থাকে মোটামুটি মনে হয় যে এই ডিলটা কিন্তু ডান হয়ে যেতে পারে, যেহেতু সে একদম ফ্রি প্লেয়ার রয়েছে, তো ইস্টবেঙ্গল এফসি দলের অফারে সে রাজি হয়ে যেতে পারে। দেখা যাক, পরবর্তী সময় কোনো রকম আপডেট পেলে অবশ্যই সেটা কিন্তু জানাবো। সবশেষে তোমাদের করা একটা প্রশ্নের উত্তর দেবো, খুব ভালো একটা প্রশ্ন, অবশ্যই এই প্লেয়ারটির জন্য মোহনবাগান দলে যাওয়া উচিত। সেটা হচ্ছে, তোমরা দেখেছো ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি যে টুর্নামেন্টটা খেলো সেখানে কতটা ভালো পারফরমেন্স করেছে। সেখানে কিন্তু জাস্ট একটুর জন্যই কিন্তু টপ ফোরে ইন্ডিয়া টিম কোয়ালিফাই করতে পারেনি, পাঁচ নম্বরে শেষ করেছে জাস্ট গোল ডিফারেন্সের জন্য। কিন্তু সেখানে একটা প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে, কেরালার ফুটবলার মোহাম্মদ সুয়েল। মোহাম্মদ সুয়েল আঠেরো বছর বয়সী এই অ্যাটাকিং পজিশনের ফুটবলারটি কিন্তু রাইট উইঙ্গার পজিশনে ইন্ডিয়া টিমের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, গোলও করেছে, দুটো গোল করেছে এবং যা খেলেছে অ্যাসিস্ট রয়েছে তার। তো এই ফুটবলারটির দিকে মোহনবাগান দলে যাওয়া উচিত, এরকম প্রশ্নও কিন্তু অনেক কটা তোমরা করেছো যে মোহাম্মদ সুয়েলকে মোহনবাগান দলকে কি নিয়ে আসতে পারে, কোনোরকম টার্গেট পরবর্তী সময় করতে পারে। তো দেখো, এটাই বলবো যে পাঞ্জাব এফসি দলের হয়ে সে ইন্ডিয়ান সুপার লিগে আর কি খেলছে, মানে খেলতে সেরকম আমরা দেখিনি, কিন্তু স্কোয়াডে তার নাম রেজিস্টার করানো রয়েছে। তো এই আঠেরো বছর বয়সী মোহাম্মদ সুয়েল যা খেলা দেখিয়েছে তাতে করে অবশ্যই মোহনবাগান দলের এই ফুটবলারটিকে দলে নেবার জন্য যাওয়া উচিত, টার্গেট করা উচিত, কারণ মানবীর সিংয়ের ব্যাকআপ প্লেয়ার কিন্তু নেই, আর এই ফুটবলারটি কিন্তু রাইট উইঙ্গার পজিশনে খুব ভালো খেলে। তো যদি মানবীর সিংয়ের ব্যাকআপ হিসেবে তাকে নিয়ে আসা হয়, মানবীর সিংও খেললো, এই ফুটবলারটিকেও সুযোগ দেওয়া হলো, তো এক কথায় দারুণ হবে। তো দেখা যাক পরবর্তী সময়ে এটা নিয়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই জানাবো, কিন্তু অবশ্যই মোহনবাগান দলের এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য অবশ্যই টার্গেট করা উচিত।